মাথাভাঙা শহরের ঐতিহ্যবাহী সুটুঙ্গা নদী চরম সংকটে। প্রশাসনিক নজরদারির অভাবে নদীবক্ষে ফের কচু ও বোরো চাষের প্রস্তুতি শুরু হয়েছে। নদীর বাস্তুতন্ত্র এবং মাছের প্রজাতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। শহরের নোংরা ফেলে নদী দূষণ বাড়ছে, নদী হারাচ্ছে নাব্যতা। মাথাভাঙা নদী রক্ষা কমিটির অভিযান চালিয়ে সচেতনতার বার্তা দিচ্ছে। সদস্যদের মতে, সুটুঙ্গা কেবল নদী নয়, এটি মাথাভাঙা শহরের সাংস্কৃতিক ও পরিবেশের প্রাণ। নদী রক্ষা এখন শহরবাসীর অস্তিত্বের লড়াই।
এই এলাকায় যারা বসবাস করি তারা এই নদীটা নিয়ে একটু চিন্তিত, কারণ এই নদীর সঙ্গে আমাদের ছোটোবেলার একটা আত্মিক সম্পর্ক আছে। এই নদীর সৌন্দর্য, এই নদীকে ঘিরে যে মৎস্যজীবী পরিবার আছে, তাদের জীবন জীবিকা আছে, এই সব কিছু নিয়ে নদীটাকে আমাদের লক্ষ্য করা খুব দরকার। নদী যদি ঠিকমতো না থাকে তাহলে বর্ষাকালে নদীর যদি পোল খালি না থাকে তাহলে জল উপচে যে কি বিপদ ঘটায় সেটা আমরা বিভিন্ন সময় দেখি, বন্যার যে ঘটনাটা ঘটে। সেদিক থেকে আমাদের মনে হয়েছে বারবার যে এই সুটুঙ্গা নদীটা অত্যাচারের শিকার হচ্ছে এবং এখানে পলি তো পড়ছেই, তারপরেও বিভিন্ন চাষাবাদের কারণেও এখানে পলি আটকে থাকছে। সেরকমই এখানে ধান চাষ হয় দীর্ঘদিন ধরে বলার পর পর ধান চাষটা একটু কমলেও ওই দিকটায় ধান চাষ হয়, সেটা বন্ধ করার আমাদের এবার একটা পরিকল্পনা আছে। আমরা নদী রক্ষা কমিটির, মাথাভাঙা নদী রক্ষা কমিটির পক্ষ থেকে তাদেরকে আবেদন জানাবো যারা চাষ করছে। তারপর যদি তারা আমাদের আবেদনে কর্ণপাত না করেন তাহলে আইন অনুযায়ী যে ব্যবস্থা আছে আইন অনুযায়ী সেটাই করা হবে। তা আজকে বিশেষ আমাদের একটা কারণে আসা যে নদীর পাড়ে যে আপনি দেখতে পাচ্ছেন যে কচু চাষ হচ্ছে, এই গতবারও আমরা দেখেছি কচু চাষ নিয়ে আমাদের মধ্যে আলোচনা হয়েছে, যিনি চাষ করেন তার কাছে বার্তা গেছে, কিন্তু তারপরেও উনি এই রাতের অন্ধকারে, এটা হচ্ছে অমাবস্যার 15টার দিন এই কাণ্ডটা হয়, প্রতি রাত্রে এক লাইন করে ইয়ে করে কচুটা গাড়ে। আমরা দেখলাম যে কচু চাষটা বাড়ছে এখানে, সেই জন্য যারা এই চাষটা করছে তাদের সঙ্গে কথা বললাম, তিনি রাজি হলেন যে চাষ করবেন না, যেটুকু কচু লাগিয়েছেন সেটা তুলে নেবেন। এটা একটা খুব ভালো সচেতনতা তৈরি করেছে, হওয়াটাই স্বাভাবিক। তা আমরা এই কারণেই এখানে আসি। সাহা, সভাপতি, মাথাভাঙা নদী রক্ষা সমিতি।